পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক। পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে একদম গরিব ঘরে নর্মাল পাত্রী চাইছে বা মিডিয়াম ঘরে বসবাস করে সেরকম পাত্রী চাইছে। পাত্রের নাম এক্স ত্রিবেদী, বয়স 33, জন্ম তারিখ 23/10/1999, বাড়ি রানাঘাট নদিয়া, নিজস্ব দোতলা বাড়ি, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চ, ওয়েট 70 কেজি, শিক্ষাগত যোগ্যতা graduation, diploma, radiography, X ray technician, Jadavpur বিশ্ববিদ্যালয়, পেশা X ray technician and typist, private হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। এছাড়া EPF plus bonus plus ESI আছে। রাশি মিন গণ দেব। এই পাত্রের ডিটেল জানতে অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সমস্ত ডিটেল জানানো হবে। এই পাত্রীর জন্য পরিবার থেকে গভর্নমেন্ট সার্ভিস বা প্রতিষ্ঠিত বেসরকারি কোম্পানিতে জব করে সেই রকম পাত্র চাইছে। পাত্রীর নাম X Mallick, date of birth 22/2/1995, qualification MA first class, BEd first class. এছাড়া নৃত্য, অঙ্কন ও কম্পিউটারে পারদর্শী আছে।
হাইট 5 ফিট 4 ইঞ্চ, খুব ফর্সা, সুন্দরী, ব্লাড গ্রুপ ও পজিটিভ, দেবগণ, মিথুন রাশি, গোত্র উর্বঋষি, কাস্ট গন্ধবণিক, general caste, home address Bardhaman. এই পাত্রীকে যে সকল পাত্রপক্ষরা পছন্দ করবেন অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আরও জানানো হবে। বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, আসানসোল বিভিন্ন জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যেসব দর্শকবৃন্দদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান।
এই পাত্রের জন্য পরিবার থেকে একদম গরিব ঘরের নর্মাল পাত্রী চাইছে। পাত্রের নাম এক্স চৌধুরী, হাইট 5 ফিট 3 ইঞ্চ, বাড়ি Birbhum Sainthia, monthly income 35,000, job বা কাজ প্রজেক্ট ম্যানেজার, ক্রুজার খাদান।
আনম্যারিড, বর্তমানে ফ্যামিলি মেম্বার মা ও ছেলে, দিদির বিবাহ হয়ে গেছে। যে সকল পাত্রীপক্ষরা একদম গরিব ঘরে বসবাস করেন, এই পাত্রকে দেখে পছন্দ হলে অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের সুব্যবস্থা করানো হবে এবং পাত্রের সমস্ত ডিটেল আরও সব কিছু জানানো হবে। আর সমস্ত ব্যক্তিগণদের কাছে একটি অনুরোধ, আপনারা অবশ্যই যে সকল পাত্রপাত্রীদের এখনও পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, তাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার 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 করে দেবেন প্লিজ। এই আশায় রাখি, আপনারা শেয়ার করলে আরও মানুষ জানতে পারবে এই চ্যানেলের সম্বন্ধে, আরও বিশ্বাস বাড়ে, আপনাদেরও ওপরে বিশ্বাস করবে। এই আশায় রাখি আপনাদের শেয়ার অতি মূল্যবান হয়ে দাঁড়াবে।